নমস্কার বন্ধুরা, কমলা ব্লগের পক্ষ থেকে 5 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমাদের এদিকে প্রচুর বর্ষা হচ্ছে, সকালবেলা প্রচুর বর্ষা হয়েছিল, এখন একটু কম বর্ষা ধরেছে। তো বাবা বাড়িতে নেই, সরষা তেলও নেই, তাই এখন দোকানে যাচ্ছি সরষা তেল আনতে। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটা শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, দোকানে যেতে যেতে আমাদের বারামের দুধারে ফুল গাছগুলো তোমাদের আমি দেখাই। তো দেখো বন্ধুরা, এই দুধারে ফুল গাছগুলো সব তোমাদের দাদাভাই লাগিয়েছে। আর এই ফুল গাছগুলো সবসময় কেটে রাখে, না কেটে রাখলে রাস্তার উপরে জঙ্গল হয়ে যাবে। তো এই ফুল গাছগুলোতে ফুল হতে দেওয়া হয় না, সবসময় সুন্দর করে কেটে রাখে। কি সুন্দর দেখো। ফুল গাছের পর চলে আসলাম আমাদের গেটের সামনে। আর এই গেটটা করা হয়ে আছে, বাগানে অনেক ফল করা গাছ লাগানো আছে, ষাঁড় ঢুকে খেয়ে নেবে, সেই জন্য এই ঝাপটা করা হয়েছে। আর এই ঝাপটা খুলে এখন আমি দোকানে যাব। এখন ঝাপটা আমি লাগিয়ে দিচ্ছি আর চলে আসলাম আমাদের বাড়ির পাশে মাটির রাস্তা। আর দেখো বন্ধুরা, আমাদের গ্রামের পরিবেশটা কেমন, প্রচুর জল হয়েছে বলে মাঠে অনেকটা জল জমে গেছে। আর আমি মাটি রাস্তাটা দিয়ে যাব, সামনে একটা পিচের রাস্তা। আর বন্ধুরা, মাটি রাস্তা থেকে পিচের রাস্তায় ওঠার সময় সামনে একটা শিশু শিক্ষা কেন্দ্র আছে। আর এই স্কুলটাতে বাড়ির পাশে ছোট ছোট ছেলে মেয়েরা এখানে পড়াশোনা করতে আসে। মাটির রাস্তা থেকে পিচের রাস্তায় আমি উঠে পড়লাম। পিচের রাস্তায় 2-3 মিনিট হাঁটার পর সামনে একটা দোকান পড়বে, ওই দোকান থেকে আমি সরষা তেল আনতে যাচ্ছি। আর রাস্তা যেখানে সেখানে দেখো কতটা করে জল জমে আছে। আর আমি দেখতে দেখতে দোকানের সামনে চলে আসলাম। বন্ধুরা, দোকান থেকে তেল আর চিপস কিনা হয়ে গেছে, এখন আমি যাচ্ছি বাড়ি।
গাড়ি সেটে।
এবার যাচ্ছি পিচের রাস্তা থেকে আমাদের বাড়ির পাশে মাটি রাস্তায়।
হুম। হুম।
বন্ধুরা, দোকানে যে গেছিলাম একটা সরষা তেলের প্যাকেট নিয়ে এসেছি, আর তার সঙ্গে দুটো চিপস প্যাকেট নিয়ে এসেছি। দোকান থেকে যে দুটো চিপস প্যাকেট নিয়ে এসেছিলাম সেটা আমি একটা খাচ্ছি আর তোমাদের দাদাভাই একটা খাচ্ছে। আর খাবার পর তারপরে বাড়ির অন্যান্য কাজকর্মগুলো করব। বন্ধুরা, দোকান থেকে এসে এখন আমি হাঁড়ি আর থালা মাজতে যাচ্ছি। আর এখন আমি তোমাদের সকালের কাজগুলো দেখাচ্ছি।
ও গামলাটা ধুয়ে নি, তারপরে হাঁড়ি মাজবো। তো আজকে কি ডিমের ঝোল ভাত খাবো না মাছ খাবো? ও দেখো আজকে কিন্তু মাছ খাবো নি, অনেকদিনও মাছ খাইতে ডিম খাইতে ইচ্ছা হচ্ছে, ডিমের ঝোল ভাত করিয়া। আর আমি আর তুমি খাবো, ডিমের ঝোল ভাত করে ফেলবো, আর কোনো কথা। গামলাটাকে ধুয়ালি।
বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে বলছিলে ভিডিওতে নাম নেওয়ার জন্য, তো আমি এখন একটা একটা করে সবার নাম নেব। আর পিয়ালি বর দিদিভাই কমেন্ট করে বললো একদিন তোমার আঞ্চলিক ভাষায় ভিডিও দাও। হ্যাঁ দিদিভাই, আমি একদিন আঞ্চলিক ভাষায় ভিডিও দেবো। আর এখন তুমি কি করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিনা পাল দিদিভাই কমেন্ট করে বললো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার বকখালিতে। আর দিদিভাই তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। আর তারপর সুপ্রিয়াশীল দিদিভাই কমেন্ট করে বললো ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো সুপ্রিয়াশীল দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর এখন তুমি কি করছো? আর সাধনা দিদিভাই কমেন্ট করে বললো কেমন আছো বনু, অনেক ক্ষতি হয়ে গেল বলো। হ্যাঁ সাধনা দিদিভাই, অনেক তো ক্ষতি হয়ে গেছে, আর এখন তুমি কি করছো বলো। আর শুক্লাপাল দিদিভাই কমেন্ট করে বললো ভীষণ খুশির খবর। হ্যাঁ দিদিভাই, তোমাদের জন্য আমার পরিবারে 100কে সদস্য করতে পেরেছি, এর জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, আমার হাঁড়ি কড়াটা মাজা ধোয়া হয়ে গেছে, রেখে দিয়ে এখন যাব গোয়ালে, গোয়ালটা একটু পরিষ্কার করতে। আর বন্ধুরা, এখন চলে আসলাম গোয়ালে। আর গোয়ালে তো ঝাঁটা আছে, তাই একটা বালতি নিয়ে চলে আসলাম, গোয়ালটা একটু পরিষ্কার করব। আর বন্ধুরা, তোমরা তো জানো আমাদের বাড়িতে দুটো বাছুর ছিল, ওটা ছিল আড়িয়া বাছুর, ওটা বিক্রি করে দিয়েছি। আর একটা বাছুর আছে, এই বাছুরের নাম লালি। আর এখন গোয়ালটা তাড়াতাড়ি পরিষ্কার করে চান করে রান্না বান্না করতে যাব।
বন্ধুরা, বৃষ্টির আগে বাইরের সব কাজ শেষ করে নিয়েছে, তার সাথে চানও করে নিয়েছি। আর এখন চলে আসলাম রান্না করতে। ভিডিওটা বেশি বড় করলাম না। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।